আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার হেড অফিস থেকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন। তো গিফট আইটেমের জন্য কাতান সিল্ক, সফট সিল্কের ভিতরে একটু কাপড়টা দেখেন। সবার আগে দেখতে হবে ফেব্রিক্স, যে আসলে জিনিসটা কেমন, দামটা যেটাই হোক আগে হচ্ছে জিনিসটা কেমন হবে সেটা দেখতে হবে। তো এটা হচ্ছে খুবই খুবই একটা ভালো একটা প্রোডাক্ট, যেটা মানে টাকা হিসাবে গিফটের জন্য হোক অথবা যে কোনো একটা প্রোগ্রামে পরার জন্য একটা বেস্ট এই শাড়িগুলো, যেটা হচ্ছে অপেরা সিল্ক কাতান শাড়ি। এটা নর্মালি বাজার মূল্য সর্বনিম্ন বারোশো পনেরোশো টাকা, যেটা আমরা দিচ্ছি একটা বিগ ডিসকাউন্টে মাত্র কত দিচ্ছি?
নয়শো পঞ্চাশ। নয়শো পঞ্চাশ।
মাত্র নাইন ফিফটি টাকা করে দিচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা করে। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, আজকে আবহাওয়াটা খুব সুন্দর, তো সবাই চলে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু রাত আটটা পর্যন্ত ওপেন আছে। আর যারা আসতে পারবেন না, যারা দূর দূরান্তে বসবাস করেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অনলাইনে সিস্টেমটা হচ্ছে আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, বিকাশে কুরিয়ার চার্জটি দিয়ে দিবেন এবং যারা ক্যাশ অন নিতে যাচ্ছেন ক্যাশ অন নিতে পারবেন। যে যেরকমভাবে আপনার সুবিধা, আপনার পছন্দভাবে আপনি নিতে পারবেন। এটা কোয়ান্টিটি কিন্তু আপনার যাওয়ার যত পিস লাগবে দিতে পারবো। যারা হোলসেলার আছেন, সেলার আছেন, যে পাড়া থেকে কিনে সেল করবেন, তারা কিন্তু যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন, সেটাও কিন্তু পসিবল। দিচ্ছি মাত্র কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা বললাইছে। হ্যাঁ
হুম।
দেখ, ওয়াও, সেই সেই শাড়িগুলো দাম দিচ্ছি মাত্র কত?
নয়শো পঞ্চাশ।
দেখেন এটার আঁচলটা দেখেন গর্জিয়াস, মানে একটা কাউকে গিফট করবেন অথবা নিজে পরবেন, মানে একটু সফটের ভিতর সিম্পলের ভিতর শাড়ি চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু ভালো লাগতেছে আমার। দেখেন মাত্র কত দিচ্ছি ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন দেখার মতো শাড়িগুলো, মানে হলুদের প্রোগ্রামের থেকে শুরু করে সব ধরনের প্রোগ্রামে কিন্তু এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু জানাবেন, আর কোন কোন জেলায় হচ্ছে আপনাদের বৃষ্টি হচ্ছে এটাও জানাবেন। দেখেন চমৎকার এই শাড়িগুলো, প্রাইস দিচ্ছি কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেললেই আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার হাতের মুঠোয় চলে যাবে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই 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 সুন্দর। এটা কি কালার বলে? লাইট পার্পেল না?
পার্পল। হুম।
চমৎকার। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটি কালার কম্বিনেশন। এটা কিন্তু প্রাইসটা দিচ্ছি কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু পাইপটা কম, খুবই সুন্দর একটা কাজ করা হয়েছে এখানে।
দেখান কালারগুলো, জামদানিটা দেখা দেন। এটা আমাদের মেন ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে, Dhaka new market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের একটা ফাইভ। রাজশাহীতে বৃষ্টি হচ্ছে সেই জন্য যেতে পারি না, অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। অনলাইনে হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং কন্ডিশনও দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। বৃষ্টি হচ্ছে আপনার হাতে পৌঁছে যাবে আপনার পছন্দের প্রোডাক্ট। দেখেন প্রিয়জনদের জন্য হোক, নিজের জন্য হোক, একটা বেস্ট। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি না।
হ্যাঁ,
এবং এই শাড়িগুলো আমার বেশি ভালো লাগে, সেলফ কাতান যেটাকে বলে, মানে শাড়িগুলো মানে এত ফাইন। দেখেন এটা হচ্ছে সেলফ, শাড়ির ভিতর দিয়ে হচ্ছে মানে শাড়ির ভিতরে কাজ করা হয়েছে। এটা যারা হচ্ছে জরি চুমকি পছন্দ করেন না, আলাদা একটা সুতা মুতা পছন্দ করেন না, তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো একদম বেস্ট। এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে সবুজ এবং হচ্ছে কি চিলি রেড, সবুজ এবং চিলি রেড কম্বিনেশন নারায়ণগঞ্জে পাওয়া যাবে।
লাল।
হ্যাঁ, যদি ইসলাম অবশ্যই পেয়ে যাবেন নারায়ণগঞ্জে, হয়তো ডিজাইনগুলো চেঞ্জ হবে। নারায়ণগঞ্জে কি বৃষ্টি হচ্ছে নাকি একটু বলবেন। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, আবহাওয়াটা খুব নাইস। তো সবাই চলে আসবেন। মিরপুর দশও পাওয়া যাবে অবশ্যই, সাথী আপু অবশ্যই পেয়ে যাবেন। এই যে হলুদের জন্য ওয়াও, এটা অনেক সুন্দর। আসলে ক্যামেরায় কে কেমন দেখতেছেন তা জানি না, কিন্তু সরাসরি জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট কি ওয়াও। দেখেন এটা পাইপটা মানে কত সুন্দর, হলুদে পরলে হলুদের কনের জন্য হোক অথবা হলুদের প্রোগ্রামে পরার জন্য হোক, একটা বেস্ট এই শাড়িটা। অনলি প্রাইস দিচ্ছি কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায়, সাড়ে নয়শো টাকা হচ্ছে এই শাড়িটা নিতে পারবেন। আমাদের মেন ব্রাঞ্চে চলে আসতে হবে, ঢাকা নিউ মার্কেট। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে এখানে, এটা যা যেটা হচ্ছে Dhaka new market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিট সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। হ্যাঁ, নারায়ণগঞ্জে বৃষ্টি হচ্ছে, thank you, অনেক ধন্যবাদ বলার জন্য। ঢাকাতেও বৃষ্টি হচ্ছে। নারায়ণগঞ্জে ওয়েদারটা খুবই আলাদা। যতবারই নারায়ণগঞ্জে গেছি ততবারই দেখি ঢাকার ঢাকায় বৃষ্টি নেই, নারায়ণগঞ্জে বৃষ্টি আছে। মানে নারায়ণগঞ্জে ঢুকলে তো বৃষ্টি শুরু।
কি যে
এটার প্রাইস দিচ্ছি কত?
লাইভে শুরু করে দেন।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তো সবাই চলে আসবেন, আমাদের রাত আটটা পর্যন্ত শোরুমটা ওপেন আছে। ওয়াও, এটা সুন্দর একটা কালার। বয়স্ক যারা আছেন, যারা মধ্যবয়স্ক অথবা ইয়াংরা ওগুলো পড়তে পারে, এখন কোনো কালার নেই, মানে সবাই সব কালারই পরে। এটা খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, দেখেন সিম্পলের ভিতরে।
সবুজের ভিতরে কি কালার? মিষ্টি পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালার দেখেন, পেঁয়াজ পিঙ্ক। এটা কি নয়শো পঞ্চাশ টাকা? এটা নয়শো পঞ্চাশ টাকা। ল্যাভেন্ডার কালার একটা আছে, lavender colour, light purple colour যেটাকে বলে, কচুরি ফুলের কালারও বলে এটাকে। খুবই সুন্দর কাজটা দেখেন, মানে বডির কাজটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চেঞ্জ হবে। এই দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চেঞ্জ। মাত্র প্রাইসটা দিচ্ছি সাড়ে নয়শো টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই শাড়িগুলো।
নয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ চোদ্দ হাত থাকবে। তো সবাই চলে আসবেন, আমাদের মেন ব্রাঞ্চটা কিন্তু রাত আটটা পর্যন্ত ওপেন আছে, সবাইকে welcome. আমি বলবো সবাই শোরুমে চলে আসবেন। এক পিস নেওয়া হলো আপনি শোরুমে চলে আসবেন। বিয়ে থেকে শুরু করে সব ধরনের বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, গিফটের শাড়ি, লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা, নর্মাল লেহেঙ্গা, সব ধরনের কালেকশনে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন হোলসেল রেটে।